আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন হলো সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম গাছের একটা কাঁঠাল পাখিতে খাইয়ে ফেলাইছে, মানে অনেক উপরে তো নিচ দিয়ে বোঝা যায় না, দেখি পাখিতে খাইয়ে ফেলাইছে। তো এরকম আরো দুই তিনটে কাঁঠাল খাইয়ে ফেলাইছে, আমরা দেখি নাই, পাখি গেছে। পরে পাড়তে গিয়ে নিচে পড়ে গেছে, পড়িয়ে ফাটিয়ে মনে করেন সব একেবারে বিচিগুলো নিচে পড়ে গেছে, তো খাওয়া যায় না, লোসকান হয়ে গেছে। তো আজকেও সেই সেমই কাহিনী, মানে নিচ দিয়ে দেখা যায় ছোট পাকে নাই, কিন্তু আসলে কাঁঠালগুলো পাইকিয়ে গাছে রয়েছে, কিন্তু খেয়ালও করি নাই। এখন হঠাৎ মায়ে দেখলো যে উপর দিয়ে খাইয়ে ফেলাইছে পাখিতে, তো সেই কাঁঠালটা এখন পারতে হইবে। তো চলেন যাই আপনাদের দেখাই। রোদ উঠছে সকাল সকাল, বাবা তাপ কি রোদের। এই জায়গাটা দিয়েছে কাদা। কাঁঠাল গাছে উঠবে কেডা? ওসমান?
না, আসমান উঠবে না। আসমান উঠবে না।
আহা, ওই যে কাঁঠাল।
খাইয়ে কুচি কুচি
না আমি সেদিনও দেখছি, কিন্তু ওই যে দেখেন কাঁঠালের অবস্থা,
খাইয়ে হাওয়াই কাকা কি হয়েছে?
খাইয়ে ফেলাইছে কাঁঠাল। ওই যে
দূরে বন্ধুরে
দেখেন ওসমান উঠবে গাছে করার জন্য।
দূরে যাই যাই।
কাঁঠাল খাইতে আইছো? হ্যাঁ, ওই গাছ ঝুলে। এটা কি পাকছে? না না, এটা পায় না তো।
এটা
এটা কাটতে রাখলে ঘরে পাক কেজি। পাকছে, এটা পাকছে, এটা ধরে দেওয়া, এটা পাকছে, তাসনুর এটা পাকছে।
কত কষ্ট করে এই দিদি কাটাম হাঁকা পারিনি কাটতে,
এই যে দেখেন এই পাখিতে কতখানি কাঁঠাল খাই ফেলেছে। তা আমরা পাড়াটা দেখাই নাই, কারণ পোলাপান দিয়ে পাড়াইছি তো দেখান যাইবে না, এই জন্য দেখাই নাই।
কথানি খাইছি দিয়ে কইছি পারবো।
হ্যাঁ সমস্যা নাই। দেখছো কাঁঠাল খাই করছে কি জানো? এ ব্যাগ তো ব্যাগের মধ্যে কি?
কাল গো দেখছি, কাল মুই দেখছি কালা কালা আনা
এই দেখো কাঁঠাল জান্নাত,
এই পয়সা রে, এই খাবি খাবি দেখছি তো ভালোই তো।
তোমরা কাঁঠাল দেখছোই?
মায়ের খালি কথা
খামো না দুপুরবেলা একটু পরে না।
পরে পারবি।
কিটা
আমি এদিন দিক কইলাম যে মা কাঁঠাল পারমু, আরে এদিন তো আমি বরিশাল দিয়ে গেছি, কাঁঠাল কি উপরেরটা পারমু?
উপরে এই দোনোটা আন কাটাইতে হবে আর গোড়াটা খালি থাকবে।
তুমি কও না ওখান তো পায় নাই, তুমি কও না ওখান তো পায় নাই, থাক রইছে।
কি ভাঙবি খাম ভাঙ্গিয়া।
এখন খাবা খাবা বাংবা বাংবা নেন।
হ্যাঁ।
এই যে সোনামণি, তুমি ফুল ধরো কেন?
এই এই সোনামণি,
সোনামণি
সোনামণি,
ফুল ধরো, ফুল ধরো কেন?
সোনামণি কেন
এই কিরে
ওই কি রে?
ওই যে মুটু মুটু
মধু মধু, তারপর রসমালাই।
রাস্তা।
ফুল ধরো না, তাসনিয়ে রে ফুল ধরো না, সুন্দর ধরে না।
এই যে।
তা আমরা যে এই যে কাঁঠাল পারলাম গাছ দিয়ে, সে কাঁঠাল খাইতেছি এখন জান্নাতের। আমি জান্নাতের বললাম যে যা ভাঙ্গো, আমাদের ঘরে রাখছে, ঘরে অর্ধেক রাখছে আর আমাকে এটুক দিয়েছে। তাই ঘরের মানুষও খাইছে, আমরাও খাইতেছি। এই কাঁঠালগুলো এত মিষ্টি লাগে, ওরে গজ হয়ে গেছে নাকি?
হুম, অনেক পাকছে।
দেখেন গাছে বসে কাঁঠালে গজ হয়ে গেছে, কি অবস্থা।
গাছ পাকা কাঁঠাল।
গাছ পাকা কাঁঠাল খাইতেছি। হুম, জানাত গাছ পাকা না, অনেক মিষ্টি, ঢুকাই দাও না,
হুম, খাই তুমি বেলে আমি।
এত মিষ্টি। হুম খবর মতো না রে ভাই, অনেক মিষ্টি, অনেক সেই মজা।
এই দেখো চারটা, আমাদের এইটা বেশি ভালো লাগে।
এটি বেশি ভালো লাগছে তোমার কাছে?
হুম হুম,
হুম, ওকে।
চারটা
আজকে মনে হয় পানি উঠবে বেশি, বেড়া পানি।
বাতাস চালাইতে
হুম, বাতাস চালাইতেছে প্রচুর, কোলা টোলা একেবারে সব তলাই যাবে আজকে, এত বাতাস চালাইতেছে। আমার গাছের যে কাঁঠাল, আমি একটাই খাইয়ে ফেলাইতে পারি, এত মজা।
খাও।
অনেক বাতাস চালায়।
তো কাঁঠাল খাওয়া শেষ করলাম। এখন কাজ হয়েছে এই যে এখানে যে আমরা জাকাটা দিছি এই যে ইসের জন্য, কি এই গাছ মরে গেল কেমন জানাত?
না
এই যে এই পাতা মরে গেছে, এই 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 কি
হ্যাঁ কেমনে কম ওই পুকে একদম কাটে, পুকে কাটে না।
দেখছো? হ্যাঁ, এই পোকগুলো যায় না এখনো, ওই যে লতাইটা মরে গেছে, একেবারে শুকিয়ে গেছে, পাতা ঝোলে দেখছো কি অবস্থা, তো সুন্দর করে উঠছে। এখন এই যে দিছি, এটা টান করে দিছি, এটার উপর যেন কেউ রোদ্রে কিছু শুকাতেছে, শুকা দিয়ে জাহাটা এটা হয়েছে বাইঙ্গে। মানে এইটা আজকে আবার বাইন্দে দিতে হইবে, বাইন্দে না দিলে বাইন্দে না দিলে জাহাটা একবার পড়ে যাবে, বুঝছো?
কোনটার উপরে শুকা দিই?
আমি এটা বাইন্দে দিই, ওই ওই যে রশির উপর হইতেই হয়তো ভেঙে গেছে, বুঝছো?
এটার উপরে শুকা দিছিল না, যে তাহারা যে বার্তা পারছে না বারে হইছে।
তো আমি ওইটা এখন বাইন্দে দিব এই দিয়ে, যে একটা ইয়ে আছে নিচে একটা টুনি আছে, টুনি উঠে গিয়ে ওই জায়গাটা বাঁধে দিব সুন্দর করে। তা আজকে আজকে আবার ভালো আছে এখন পর্যন্ত, বৃষ্টি বৃষ্টি হয় নাই।
এই তো রাস্তার বোন ঝাড়া দিয়ে দিতে এসে একেবারে যে পাতা পুতো হইছে যা তে মাসাল্লাহ খারাপ হয় নাই। এই এর বারের ছোট হইলো যে এই ভাঙ্গে পড়ছে যাহা। হুম, আর ওদিকে চলে গেছে যে বৃষ্টি বন্যা হয়েছে না এইতে। এই যে কি সুন্দর ঝাড়টা দেওয়ার পর কত সুন্দর উঁচু হয়ে গেছে। এরকমই ছিল ওই হুদাই মাঝখানে এই মাঝখানে ইটা ভাঙ্গে যাইয়ে এই সাইডের এই সাইডের এই দঞ্চেটা ভাঙ্গে যাইয়ে এবার এই সমস্যাগুলো হয়েছে, অনেক কষ্ট হয়েছে এই কদিন গরু ঘরে যাইতেও। এখন কত সুন্দর হয়েছে, এখন যাইতে পারবে না সুন্দর মতোই, নুইয়ে নুইয়ে যাওয়া লাগছে এই কয়দিন। ওটা ভাঙ্গে যায় না, হুম, দঞ্চে বেশি চাপ হয় না।
এবার নাড়ায় যে কি লোসখান যাইবে, সব ইঁদুরে কাটিয়ে ফেলাইছে, দেখছো?
হুম,
আহা, নাড়া এবার অনেক লোসখান।
কতগুলো টাকা নাড়া দিতেও লাগছে, কতগুলো টাকা।
এই নাড়া দিয়ে এই নাড়া দিয়ে এই বর্ষা চালান লাগবে। আর যদি মনে করো পুরো বর্ষা না যায় তাহলে কিনা নাড়া আবার কেনা লাগে।
হুম
গত বছর কত ভোগ করছি গরু লইয়া, নাড়ায় হয় নাই, এবার কোথাও কিনতেও পাইনি, অনেক কষ্ট। এই বর্ষার সময় গরু পালতে অনেক কষ্ট, কারণ বর্ষার সময় গরু কোথাও নামান যায় না, কোলা পাথরে নামান যায় না, সব তো মনে করেন পানিতে তলাই থাকে। এই ঘরে বসেই খাওয়ান লাগে, বাইরে এই ঘরের বাইরে নামান যায় না গরু, তাই খালি এই নাড়া খাওয়াই রাখা লাগে। এই নাড়ার উপরেই বর্ষা, এই বর্ষাকালে গরু পালতে। তা আমাকে এই একটা পালা আছে, একটা পালা দিছি। গত বছর অনেক কষ্ট হয়েছে, চারটে গরু ছিল তো দুইটি বছর বেশি ফেলাইছি, যে বর্ষাকালে পালতে ঝামেলা, খোলা পাথরে নামান যায় না। আর যাও আমাকে ওই জায়গা দিয়ে নামাইতাম, তাও পাশে এখন আবার বালু দিয়ে ভরে ফেলাইছে, এখন খোলায় টোটালি আমরা নামতেই পারি না। এখন এই গরু দুইটা আছে, এখন এই দুটো দেখি কতদিন কি পালতে পারি, তারপরের ব্যবস্থা। এই পালা আছে দেখে এই গরু দুটো রাখছি, যে দুইটা থাকুক, এই জন্য বাকি দুটো বেশি ফেলাইছি। চারটে গরু ছিল, চারটে গরু তো অনেক ঝামেলা হয়েছে, এই জন্য বিক্রি করে দিছি। দেখেন নাড়া, শুধু নাড়া খাওয়াই রাখতে পারছি বর্ষায়, ঘাস টাস খাওয়াইতে পারতেছি না। আর নাড়া যে রাখছি হ্যাঁ আবার একদিক দিয়ে লস হইতেছে, ইঁদুর দুধ খেয়ে বর্ষাকালে চারিপাশ চালাইতে ইঁদুরে দুধ খেয়ে নাড়া খালে টুকরো টুকরো করে ফেলায়। এই যে আপনাদের দেখাইলাম একটু। না ওটা কিছু করবে না, ওটা শান্ত, ওটা একদম জান্নাত ভয় পাইছে।
হুম। আমি কোনো সময় গরুরে খাবার দাবার দিতেও ভয় পাই, যাও দেই দৌড় দিয়ে, আমি গরু ভয় পাই। আর সার বাছুর দোনোটাই।
তো এখন তো বিকেল বেলা প্রায় সন্ধ্যা হওয়ার পালা, একটু গরুর খাবার টাবার দিব দিয়ে হাত পা দিয়ে ঘরে উঠবো, আর বাইরে নামা টামা হইবে না। মাঝে মাঝে যাই একটু সন্ধ্যার সময় দোকানে একটু চা টা খাই, তারপরে আবার আসি তো পোলাপানের সাথে ঘুরে টুরে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের নতুন চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে লাইক দিবেন, আপনাদের মন্তব্য আমাদের কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।